জয় হরিচাঁদ। উপস্থিত আমার প্রিয় প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং সনাতন ধর্মের ভাই এবং বোনেরা, আজকে কথাটা শোনার পরে ভালো লাগছে। সকালে, কালকে রাত্রেও ফোন দিয়েছিল কেউ কেউ, আমি ধরতে পারি নাই। আজকে সকালে যখন কথা হলো, সকালবেলা ভোরের দিকে অনেকটা, তখন জানলাম যে আজকে এখানে একটা অনুষ্ঠান আছে এবং সেই অনুষ্ঠানটা হরিচাঁদের বিগ্রহ স্থাপনের বর্ষপূর্তি অনুষ্ঠান। এটা শুনে সত্যি সত্যি ভালো লাগলো। ইউনিভার্সিটিতে হরিচাঁদের বিগ্রহ স্থাপিত হয়েছে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট, তাই না? বিরাট অ্যাচিভমেন্ট, বিশেষ করে যারা মতুয়া ভাবাপন্ন চিন্তা চেতনায় যারা চলে তাদের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট। কারণ মন্দিরে সেই বিগ্রহটা প্রতিষ্ঠা হয়েছে এবং আজকে সেই দিন এক বছর হয়ে গেছে। এটা হয়তোবা আমার কাছে, আমি যতটা, আমি ওই সময় ছিলাম না, এটা একটা এক ধরনের চ্যালেঞ্জ, তাই না? যারা করছে কাজটি, কারণ এটা তো এখানে ছিল না, একটা চ্যালেঞ্জ নিয়ে করছে, এটা ভালো। এখন আমি হরিচাঁদের বিগ্রহ স্থাপন করি অথবা অন্য কোনো বিগ্রহ যদি মন্দিরে স্থাপন করি, পার্থক্য কোথায়? আমাদের এই সারা পৃথিবীতে বলবো না, ব্রহ্মাণ্ডটা পরিচালিত হচ্ছে একটি ইশারায়, তাই না? একজনের ইশারা। এই লোক মানে যে যিনি পরিচালনা করতেছেন তিনি কিন্তু একাধিক নন, একজন। সেটা ইসলাম ধর্মের ক্ষেত্রে, হিন্দু ধর্মের ক্ষেত্রে, খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে, বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে মূলত পৃথিবীতে নিয়মটা কয়জন? একজন, তাই তো নাকি? নিয়মটা তো একাধিক হতে পারে না। এক একজন এক একভাবে তাকে ডাকতেছে, এক একজন এক একভাবে তাকে অনুসরণ করতেছে, তাই তার কাছে ওই অনুসরণীয় যে দিক সেই অনুযায়ী তিনি তাকে কৃপা করতেছেন, করুণা করতেছেন। আমি যাকে নিয়েই ডাকি, আমার ডাকটা যদি ঠিক থাকে, আমার ডাকের মধ্যে যদি কোনো ই না থাকে, বিশুদ্ধতা থাকে এবং একনিষ্ঠতা থাকে, আমি যে জায়গায় থাকি, আর যদি তা না হবে তাহলে ওই স্বর্গে যদি যাওয়ার কথা বলি বা ওই কি বলে ওটা বেহেশতে যদি যাওয়ার কথা বলি, তাহলে ওই একটা শ্রেণী যেটা করছে ওরা যাবে, আর অন্য যারা আছে ওই শ্রেণীভুক্ত না তারা যাবে না। ব্যাপারটা তো সেরকম না, সবাই যাবে ভালো কাজ করলে। আমরা সব ধর্মে মিথ্যার কথাকে নিষেধ করা হয় সব ধর্মে, এবং মতুয়া ধর্মে মনে হয় প্রথম দ্বাদশ আজ্ঞার প্রথমটাই না, সদা সত্য কথা বলি, ভালো কথা।
সত্য কথা বলিবে।
এই কথাটা কিন্তু সব ধর্মে আছে, একদম সব ধর্মে কথাটা আছে, অহিংসা পরম ধর্ম।
এই কথাটা সব ধর্মে আছে। আমরা পার্থক্য করে নিচ্ছি নিজেদের মধ্যে। এখন এই শ্রীবাস যে কথাটা বললো যে আমরা আমাদের এই সমাজটা এই অবনতি হচ্ছে কেন, এরকম একটা কথা বলছে না, প্রশ্ন আকারে বলে গেছে। এই প্রশ্নটা কিন্তু আমার মনে হয় সবার মনের মধ্যে প্রশ্নটা উচিত হচ্ছে কেন, এই কেন প্রশ্নটা আসা উচিত, কেন হচ্ছে? আমিও মানুষ, বৌদ্ধ ধর্মের বলেন, খ্রিস্টান ধর্মের বলেন, ইসলাম ধর্মের বলেন, যে ধর্মের বলেন, একই মানুষ না? আমাদের যখন কোনো ই হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, তখন একই জাতীয় ওষুধ খাই না। আমার যা যা হয়েছে আর একজনের যদি তাই হয়, শারীরিক অবস্থা এক হলে তারও ওই ওষুধে আরোগ্য লাভ হবে, আমারও আরোগ্য লাভ হবে। সে প্যারাসিটামল খাইলে যে কাজ করবে, আমার মধ্যেও সে কাজ করবে, তাই না কথাটা? আমার ওয়াইফের গায়ে দুই ব্যাগ রক্ত লাগবে, এক ব্যাগ দিল যেটা কি যেন যেটা আছে না, রক্তদান সংসদ না, আমি তো আবার এখানে খুব বেশি পরিচিত না, গোপালগঞ্জ আমি নূতন আসছি, এর আগে কোনোদিন আমি গোপালগঞ্জ আসিনি, এই 3-4 বছর হলো আসছি, তার আগে কখনো আসিনি। তা এই সুবলদা বলে দিল যে রক্তদান সংসদ আছে, তখন অত পরিচিত রক্তদান সংসদ আমার নাই, তারা দিল। আর এক ব্যাগ দিল একটা কি যেন নাম তার, নজরুল ইসলাম না কি যেন, আমার এই ভাইয়ের যে আমার স্ত্রীর যে ভাই, তার এক বন্ধু, তাৎক্ষণিকভাবে ওটা মিলে গেল। তাহলে এই দুই রক্ত যদি একই মানুষের শরীরে যায় সমস্যা হয় না। তাহলে ওই ধর্মের ক্ষেত্রে আমরা আলাদা যে করতেছি, মূলত তো তাতে কোনো সমস্যা হওয়ার কথা না। আর এই যে কথাটার জন্য এই কথাটা আনলাম, সেটা হলো যে তাহলে একজন আগাই যাবে, আমরা পিছিয়ে যাচ্ছি কেন? এই জায়গাটা তার প্রশ্নটা আসলে এই জায়গায়, তো আমরা কেন পিছিয়ে যাচ্ছি? এটা হলো আমার ব্যক্তিগত মত। প্রত্যেকের একটা ব্যক্তিগত মত আছে না? প্রত্যেকের একটা ব্যক্তিগত মত আছে এবং থাকা উচিত। আমি যদি চিন্তা করি, যে কথাটা একটু আগেই বললাম, যে যখন আমি দেখব সমস্ত ধর্ম যেভাবে আগাচ্ছে, আমার ধর্মটা সেভাবে আগাচ্ছে না, কারণ এই প্রশ্নটা কিন্তু সত্যি সত্যি থাকা উচিত। এখন যদি বলেন রাজনৈতিক অনেক কারণে অনেক ঘটনা ঘটে, তাহলে আমরা সেই রাজনৈতিক ঘটনার শিকার কেন হচ্ছি? বিবেকানন্দ একটা কথা বলছে যে ভারতবর্ষ, সমগ্র ভারতবর্ষ নিয়ে কথা বলছে, আমার একটু এক গ্লাস জল দিন, আমার কথা বলতে মাঝে জল লাগে। যে সমগ্র ভারতবর্ষের কথা বলছে উনি, যে ভারতে 1/5 লোক এখন ইসলাম ধর্মের অনুসারী। এটা যদি কেউ বলে, তার কথাটা ছিল এরকম, যদি কেউ বলে মুসলমানদের অস্ত্র অথবা ধ্বংসের কারণে এটা সম্ভব হয়েছে, নিছক এটা পাগলামি। ওনার কথা হলো নিছক এই কথাটা যারা ভাবে তারা পাগলামি, তাদের এই চিন্তাটা পাগলামি। কেন পাগলামি? ব্রাহ্মণ এবং পুরোহিতদের কবল থেকে বাঁচার জন্য এদেশের বিপুল সংখ্যক লোক ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছে। এটা হলো বিবেকানন্দের কথা।
এবং বরং সে বলছে যে বরং ইসলাম আসার কারণে, মানে ইসলামের আসার কারণে এদেশের নিম্নবর্ণের লোক, পিছিয়ে পড়া লোক, গরিব মানুষ, নির্যাতিত মানুষ, অবহেলিত মানুষ, তারা পেয়েছে, ঠিক এই শব্দটা আছে, তারা পেয়েছে মুক্তির স্বাদ, তারা পেয়েছে মুক্তির স্বাদ। ইসলাম আসার কারণে তারা মুক্তির স্বাদ পেয়েছে। এবং যিনি বলেছেন তিনি তো একজন সাধারণ মানুষ না। আমি আমার ব্যক্তিগত মতামত বলতে পারি, আমার ব্যক্তিগত যেটুকু চিন্তা সেটুক থেকে, আর ওনার চিন্তা নিশ্চয়ই আমাদের এই সনাতন ধর্মের মধ্যে অত্যন্ত উর্বর চিন্তা। উনি কিন্তু এই কথাটা বলেছেন। দেখে ওই আমার কথা হয়ে যায়, দেখে তোমাদের সাথে কথা বললে তো ছোট ভাই তুলো যেহেতু, এই দেখো আজকে আমাদের দেশের, বিশেষ করে আমাদের দেশের বলবো না, আমি বলবো আমাদের সনাতন ধর্মের মানুষের কি বিপর্যয়। যখনই আমরা কথা বলি তখন তাই ক্ষয়িষ্ণুতার কথা বলি, মানে বিপর্যয়ের কথা বলি, পরাজয়ের কথা বলি, দুর্দশার কথা বলি। একেবারে গীতায় বহু জায়গা আছে সনাতন ধর্মের দুর্দশার কথা আছে বহু জায়গা। ওই কারণ খুঁজছে, কেউ বলছে সন্ত্রাসবাদের কারণ, সন্ন্যাসবাদের কারণে হয়েছে, কেউ বলে মানে এরকম নানান মতামত দিচ্ছে, কেউ বলছে না কর্মের থেকে আমরা বিরত হচ্ছি, কর্মকে মানে কম প্রাধান্য দিই, সেই জন্য নানান মতামত আছে। ওই ব্যাখ্যার ভেতরে আমি যাবো না। এখন আমরা কেন, এবং সেই কেনর উত্তর যদি আজকে দেই, আমাদের যে বিপর্যয়, এর মাঝখানে আমি একটা কথা বলি নাই, কথাটা একটু মনে রাখো, আমাদের যে বিপর্যয় এই জায়গায় কেন, এই কথাটা বলতে চাচ্ছি। অনেকে বলবে ভারতবর্ষের কথা যদি বলি, 711 খ্রিস্টাব্দে আসলো মোহাম্মদ কি জানো বিন কাসিম, সিন্ধু জয় করলো কত, 711 না
হ্যাঁ, 712-তে, হ্যাঁ, বা 12-তে, হ্যাঁ।
11 অথবা 12 জয় করলো মোহাম্মদ বিন কাসিম দাহিরকে পরাজিত করে ভারতবর্ষে প্রথম আসে। এর আগে কিন্তু ভারতবর্ষে ইসলাম ছিল না, ছিল কি?
আবির্ভাব আসেনি, ওই যে প্রথম।
ইসলামের আগে ছিল না। আবার যদি বাংলায় বলি, এই আমাদের বাংলা দুই অখণ্ড বাংলার কথা বলছি, তাহলে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আসলো কত?
1204।
1204 খ্রিস্টাব্দে। এই তো কয়জন মানুষ নিয়ে আসলো? 17 জন। যদিও পিছনে ই ছিল, সেটা ভিন্ন জিনিস, পিছনে ই ছিল, কিন্তু 17 জন নিয়ে আসলো।
17 জন।
আমরা পালাই গেলাম, আমরা পালাই গেলাম মানে লক্ষণ সেন পালাই গেল।
লক্ষণ সেন পালিয়ে গেছিল।
তো এই যে আমি বলছি ওই পালানোর ওই কথাটা বিস্তারিত ব্যাখ্যা আমি দিতে পারবো না। তার আগে তো পুরো বাংলায় আমরা কত পার্সেন্ট ছিলাম? আমরা ছিলাম কত পার্সেন্ট? 100।
100%
হয়তো বৌদ্ধ ছিল, হয়তো বৌদ্ধ ছিল, বৌদ্ধদের হিন্দুদেরই একটি সংস্কারিত রূপ মনে করা হয়। আমরা গৌতম বুদ্ধকে অবতার বলি না, আমাদের অবতারের সাথে তাকেও আমরা মিলাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হিন্দুদের একটি বর্ধিত অংশ বলা যায়, অথবা সংস্কারিত একটি অংশ বলা যায়।
সংস্কৃত
তাহলে আমরা কত পার্সেন্ট ছিলাম? 100।
100%।
এখন আমি বলতেছি যে এই দেশের থেকে অনেক মানুষ ভারতে চলে যাচ্ছে, এই দেশে, এই কারণে হিন্দু সংখ্যা 8% আছে। আমি ওই 8%-এ গেলাম না, সমগ্র বাংলাকে নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আসি কয় পার্সেন্ট?
সমগ্র বাংলায় 230।
সেটা নিশ্চয়ই, তাহলে নিশ্চয়ই সেটা 40-এর বেশি না বোধ হয়। সমগ্র বাংলা, আমাদের দেশের মানুষ ওই দেশে অনেক চলে গেছে, হিন্দুরা চলে গেছে সনাতন, এটা ঠিক আছে, গেছে কেন ওদের দরকার নেই, গেছে। তাহলে আমাদের সংখ্যা কত আসলো? 40%। আমি একেবারে একুরেট পার্সেন্টেজটা বলতে পারলাম না, ওইরকম আসলো, এই তো। তা 40% মানে 60% আমাদের মধ্যে থেকে চলে গেছে। মানে ঐকিক নিয়ম তো আমরা সবাই পারি, পারি না? তা কত বছর? 800 বছরে। 800 বছরে যায় 60%, 60, আর তাহলে না 60% যায় 800 বছর, এই অঙ্কটা তো এইভাবে হবে, তাই না? 60% যায় 800 বছরে, তাহলে একেবারে 100% যাবে কত বছরে? তাহলে বোঝা যায় সেই বছরের পরে আর থাকবে না।
থাকবে না। হ্যাঁ,
একেবারে সোজা অঙ্ক কিন্তু, সেই বছরের পরে আর এই বাংলায় ওই মানে সমগ্র বাংলার কথা বলতেছি, কোনো হিন্দু থাকবে না, এরকম আসলে কথাটা আসলো না কেন? তাহলে এত বড় একটা সমৃদ্ধ জাতি, সভ্য জাতি, ওই যে সেদিন বলছিলাম যে ডেভিড ফ্রালি একটা কথা বলেছে যে হিন্দুরা পৃথিবীর প্রথম সভ্য এবং শিক্ষিত জাতি। যখন সারা দুনিয়ায় ই ছিল না, লেখাপড়া জানতো না, তখন হিন্দুরা বেদ রচনা করে, এরকম কথাটা বলছিলাম না একদিন, কবে যেন এখানেই বলছিলাম সম্ভবত। তাহলে আমরা যদি না থাকি, আমি এরকম একটা টপিক লিখছিলাম, আমি 2001 সালে লিখছিলাম, সেই টপিকটা আমার ধারণা ছিল, আমার তা ভুল হতে পারে, কিন্তু আমার ধারণা ছিল 1 থেকে 150 বছরের মধ্যে হিন্দু থাকার কথা না, সনাতন ধর্মের লোক এই দেশে থাকার কথা না। লেখাটা আমার কাছে আছে, ওই যে আমাদের দেশে যারা বিখ্যাত লোক তাদের হকরাজবাসী দিছি, ওই প্রভাসবাবুকে দিছি, দীনবন্ধুবাবুকে দিছি, এদেরকে দিছি, সবার কাছে দেয়নি, আমার কাছে লেখা আছে এখন আছে। তখন আমি বলছি যে এই 1 থেকে 150 বছরের পরে থাকার কথা না। ঠিক এই কথাটা তার 14 বছর পরে, অর্থাৎ 14 সালে আমি এটার কাছে শুনছি যে নরেন্দ্র মোদীর একটা ডাবিং করে দিয়েছিল, সে ওরকম কথা বলছিল যে একদিন এই হিন্দুদের ইসে দেখা যাবে, কি জানো জাদুঘরে দেখা যাবে, ওই দুটো হ্যাঁ নাকি যাই হোক আর কি, এরকম একটা কথা আমি শুনছিলাম।
দিব্যজ্ঞান নাই কাণ্ডজ্ঞান বা বক্তব্যে, ওই বক্তব্য আছে এটা।
তাহলে আমার ওই কথার সাথে এই কথা কিন্তু মিলে যাচ্ছে। যদিও আমার কথা তো বলতেছি যে আমি তো ভিন্নভাবে বলছি, মানে আমার চিন্তা ভুল হইতে পারে, আমি আমার মতো করে চিন্তা করছি, চিন্তা থেকে কথাটা বলতেছি। এখন এইটা হচ্ছে কেন, এইটা কেন হচ্ছে, আমি একটা উদাহরণ দেই। আজকে যে আমাদের দেশের কথা যদি বলি, হিন্দুরা এত, যে সেদিনকে আমার আসার পরে ওখান থেকে বলতেছিল যে আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবেন, আবার কেউ কেউ বলতেছিল যে আমরা যে দিশে হারা হয়ে গেছে, আমরা কি করবো? সত্যি সত্যি দিশেহারা, বলার জন্য না, সত্যি সত্যি দিশেহারা। আমি ব্যক্তিগতভাবে দিশেহারা, আমরা কি করবো, কোন দিকে যাবো, কোনটা করা উচিত। আজকে ওই যে আমি মুর্শিদপুর থেকে সরাসরি এখানে আইছি, আমি কিন্তু ভোরে বেরোইছি আমার এই থেকে। আজকে আমার ওই শুক্র সনাতন ধর্মের সভা ছিল, যেখানে ঢাকা থেকে বহু ওই আরও বড় রায় ছিল, ইঞ্জিনিয়ার, শিল্পপতি সবাই ছিল, তাদের বিদায় দিয়ে আমি কেবলমাত্র ওই যখন সে জলিপাড় আসি, তখন জলিপাড় না না সব পাড়, তখন আবার ফোন দিচ্ছি। যাক, ওই কথার দিক যাবো না। আমি যেটা বলতেছিলাম যে এই যে অবস্থাটা আজকে বাংলাদেশে, এই অবস্থাটা কি জন্য হইল? আমরা কাছাকাছি সময়ের কথা যদি বলি তাহলে এই আমাদের এই ভারতটা বিভাগের কারণে হয়েছে, তাই না? ভারত একটা অখণ্ড দেশ, ইংরেজরা মোগলরা শাসন করতে অখণ্ড দেশ ছিল না?
অঘণ্টা, হ্যাঁ।
অখণ্ড দেশ ছিল। সেই অখণ্ড দেশটা ভাঙার কারণে হয়ে গেল। ভাঙলো কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যখন ইংরেজরা চলে গেল তখন দ্বিজাতির একটা ফর্মুলা মুসলিম লীগের থেকে সামনে আনা হলো, তার কারণে দেশটা কিন্তু পরে ওরা ভাগ করে দিল না।
ডোনেশন দিলে, হ্যাঁ।
তাহলে দ্বিজাতি তলে মুসলমানরা যেখানে বেশি সেখানে একটা পার্ট থাক, যেখানে হিন্দুরা বেশি, এরকম তো আমি অত সূক্ষ্মতে যাচ্ছি না।
হ্যাঁ,
তাহলে সেই দ্বিজাতি তত্ত্বটা কে আনলো?
মোহাম্মদ
মোহাম্মদ আলী জিন্নাকে।
এই মুসলিম লীগের তৎকালীন সভাপতি।
হ্যাঁ, পাকিস্তানের জাতির জন্য। ওনার পরিচয়টা কি? যেহেতু আমার এখানে স্টুডেন্ট, তাদের জানার কথা, এই জন্য বলছি কথা। ওনার পরিচয়টা কি? ওনার বাপের নাম কি? কেউ কি বলতে পারবে?
না।
ওনার বাপের নাম কি কেউ বলতে পারবে?
না,
ওনার বাপের নাম হলো কুঞ্জলাল ঠাকুর।
লাল ঠাকুর।
ওনার বাপের নাম কুঞ্জলাল ঠাকুর।
ঠাকুর।
ওনার পিতামহের নাম কি? মেজদি ভাই।
দাদা, এগুলো ইতিহাসে ভাবে নাই, ইতিহাসে ভাবে নাই, এগুলো এত ডিটেল নাই। আচ্ছা।
না, নাই ওই কারণে পাকিস্তানের জনক, যেমন আমাদের বাংলাদেশের জাতির জনক বলে তার অনেক পূর্বপুরুষ পর্যন্ত দেয় না, অনেক জায়গায় দেয়।
হ্যাঁ।
পাকিস্তানের জনকের ক্ষেত্রে কিন্তু এটা অত ডিটেলসে দেয় না। তার কারণ হলো ওই ডিটেলসে গেলে তো ওই জায়গায় চলে যাবে, ডিটেলসে গেলে তো ওই জায়গায় চলে যাবে।
হুম হুম। অখণ্ডের লোক চলে যাবে তার দিকে।
এখন উনি কেন তাহলে, উনি ব্যক্তিগতভাবে জন্ম হয়েছে হিন্দু ঘরে, উনি যখন বেশ বড় তখনও হিন্দু, উনি যখন বেশ বড় তখনও হিন্দু। উনি কি হয়েছিল ঘটনাটা? ঘটনাটা ছিল এরকম, ওনার বাড়ি হলো গুজরাটের কাথিয়ার জেলা পানেলি গ্রামে। গুজরাটের কাথিয়ার গ্রামে জেলায় পানেলি গ্রামে। ওনার দাদুর নাম হলো মেজদি ভাই। ওনারা সাগর পাড়ের মানুষ, লোহনী গোত্রের মানুষ, সাগর পাড়ের মানুষ। এজন্য ওই বোম্বের ওইদিকে আর কি মাছের ব্যবসার সাথে ওনার পিতামহ জড়িত হয়। মাছ মারা টারা না, ওই যে মহাজনরা থাকে না, ওই রকম মাছের ব্যবসার সাথে জড়িত হওয়ার পরে উনি একটা ধনাঢ্য পরিবার, ধনাঢ্য ব্যক্তিতে এলাকার ভেতরে পরিচিত হয়ে গেল। মানে উন্নীত হয়ে গেল। এখন লোহনী গোত্রের মানুষ হিন্দুরা এটা কোনো মতে মানবে না। লোহনী গোত্রের মানুষ আবার মাছ খায় না, তা তোমরা আমরা মাছ খাই না, তুমি মাছের ব্যবসা তো জড়িত হইলা কেন? এই করে ওনাকে এক গড়িয়ে করে ফেললো। ওই মেজদি ভাই এক গড়িয়ে করে ফেলার পরে দোপা নাপিত পূজা পার্বণ কিচ্ছু করতে দেয় না। বেচারারা যাবে কোথায়? অনুরোধ করলো, আমাকে মাপ চাইল, মাছের ব্যবসা ছাড়লো, ছাড়িয়ে সবাই এটাকে মাপ চাইল। কোনো অবস্থাতেই হিন্দুরা তাদেরকে এক ঘরের থেকে মুক্তি দিবে না, কই যাবে? তখন ওই মোহাম্মদ আলী জিন্নার যে বাবা পুজোরা সাহেব, ওনার চার ছেলে নিয়ে মুসলমান ধর্ম ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়। চার ছেলের মধ্যে উনি হলো মেজো, এরপরে আরো দুই ভাই আছে, এরপরে আরো দুই ভাই আছে। তাহলে ওই এটা মোহাম্মদ আলী জিন্না তো একেবারে তখন দুধ খায় না। তারপরে যখন আরো দুই ভাই ছিল, যখন তারা ধর্মান্তরিত হয় তখন তো বেশ বড়, তাই না?
হুম।
তখন এই যন্ত্রণা সে দেখছে না, যন্ত্রণা দেখছে। এমনও তো হতে পারে যে এই যন্ত্রণা দেখে কইছে না আমি বুঝাই, হিন্দুরা তোমরা তোমাদের ইনিয়া এরকম করতেছো একটু বুঝাই, এরকম হতে পারে না?
হ্যাঁ, হতে পারে,
এরকম হয়েছে কিনা আমি জানি না, কিন্তু হতে তো পারে, যেহেতু উনি এখান থেকে গেছে।
হতে পারে।
এই যে শুধু একজন যায় না, ওই যে এটা একটা কথা বলছে, কি ধরনের নাম, ওই স্বামী বিবেকানন্দ একটু আগে যে কথাটা বললাম যে এক পঞ্চমাংশ গেছে এমনি যায় নাই, বরং এরা পেয়েছে মুক্তির
ভারতের।
ব্রাহ্মণদের ব্রাহ্মণ
স্বাদ। একটু কথা বলছি না? এই যে আমাদের সমাজে এখন এই কথাটা কিন্তু সব জায়গায় আছে, যে এইটা একটা কথা বললো না ওই শ্রীবাস, ওই যে কার মেয়ে ধরে বিয়ে করছে। এখন আমাদের ঘটনা কি ঘটতেছে, আরো অনেক উল্টো ঘটনা ঘটতেছে না, এটা তো মানিয়ে নেওয়া যায়।
ঢাকা রমনায় আছে।
হয়তো এক সম্প্রদায়ের মধ্যে এই বর্ণের মধ্যে আরেক বর্ণ একেবারে সম্পূর্ণ ই হয়ে যাচ্ছে না, এটা মানিয়ে নিয়ে আমরা বাধ্য হচ্ছি। আমাদের এই যে কুসংস্কার, ওই যে এরা বলে গেছে যে কুসংস্কার, মতুয়া ধর্মটা মূলত এই কুসংস্কার থেকে কিছুটা মুক্ত। মতুয়া ধর্মটা কিন্তু কুসংস্কার থেকে কিছুটা মুক্ত। কোনো ধর্ম আমি খারাপ বলছি না, কিন্তু অধিকাংশ আমাদের যে ধর্মীয় ধারা মত, সেটা হলো যে ওই ঈশ্বর প্রাপ্তির বিষয়, স্বর্গে যাওয়ার বিষয়, এরকম বিষয় এবং এই ইসের মতো। আর মতুয়া ধর্মটা পরবর্তীতে আসছে, এবং এই মতুয়া ধর্মটা ধরেন সনাতন ধর্মের একটি মত, এই তো মতুয়া ধর্ম বলি, তারপরে বৈষ্ণব ধর্ম বলি, শাক্ত ধর্ম বলি, সনাতন ধর্মেরই একটা মত, এই তো।
হুম।
এ যদি বাদ দেয় অন্য ধর্মের দিকে তাকাই, এই অন্য ধর্মের দিকে তাকাইলে দেখবেন যে ধর্মটা পরে আসছে সেই ধর্মটা জীবনের সাথে বেশি সম্পৃক্ত। ইসলাম ধর্ম পরে আসছে, খ্রিস্টানের পরে আসছে না ইসলাম, বৌদ্ধের পরে আসছে না ইসলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ইসলাম ধর্ম বেশি জীবনমুখী, যে ধর্ম বেশি জীবনমুখী সেই ধর্ম বেশি প্রগতিশীল, যে ধর্ম বেশি বাস্তববাদী। আমাদের ধর্ম বাস্তববাদী থেকে কাল্পনিক ইসে ভাবধারায় বেশি বিশ্বাসী আমরা। এবং আমাদের পৌরাণিক কাহিনীগুলো কিন্তু কাল্পনিক।
আব্বাদি দর্শন বেশি।
আজকে শ্রীকৃষ্ণের জন্মদিনের কথা যদি বলেন পেপারে দেখবেন লেখা, তো সবাই আমার কথা মানবে কেন, নিজেরা দেখবা, সামনে বছর দেখবা। শ্রীকৃষ্ণের জন্মের দিনে সব পত্রিকায় বা এই হিন্দুদের মধ্যে যারা একটু ওই ধর্মীয়ভাবে ভাবাপন্ন উচ্চশিক্ষিত তাদেরকে একটা দিতে লিখতে বলে, ওই যে ধর্মের উপর, প্রত্যেক ধর্মের উপরে বলে না, শ্রীকৃষ্ণের জন্ম তারিখেও দেখবেন এটা লিখতে বলে, ট্রফিক লিখতে বলে, কিন্তু ওই জায়গায় কিন্তু একটা কথা বলে। আর যে পত্রিকায় দেখবে একটা কথা বলবে, পৌরাণিক শাস্ত্র মতে অথবা পৌরাণিক কাহিনী মতে অমুক জায়গায় অমুক সময় অমুক জন্মগ্রহণ করেছে। কথাটা খেয়াল রাখতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মের সময় কথাটা কিন্তু কেউ বলবে না,
জন্মসাল আছে নাকি?
বলবে পৌরাণিক কাহিনী থেকে বা পৌরাণিক মতে এই কথাটা কেউ বলবে?
না না, বলবে না।
বলবে না। অথবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যেদিন ওই যে কি জানো ঈদে মিলাদুন্নবী, ওই দিন কি এই কথা কেউ বলবে?
না
পৌরাণিক কাহিনী মতে বৌদ্ধদেবের ক্ষেত্রে কেউ বলবে?
না, গৌতম বুদ্ধের ক্ষেত্রেও না।
বলবে না। শ্রীরামচন্দ্রের ক্ষেত্রে বলবে, শ্রীকৃষ্ণের ক্ষেত্রে বলবে, এরকম না। পৌরাণিক কাহিনী মতে, অর্থাৎ এরা কবে কোথায় জন্মগ্রহণ করছে আজও আমরা পরিষ্কার নয়, আজও আমরা পরিষ্কার নয় মানে একটা জায়গা আছে এটা ঠিক আছে, কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। এই যে আমাদের যে ধর্মীয় যে এই সংস্কৃতিটা চলতেছে, আমরা কিন্তু অনেকটা অনেক পুরানো। এই যে কেন ক্লিয়ার না, এর ক্ষেত্রে বলতে পারি এটা অনেক পুরানো জিনিস, তখন ইতিহাস হয় নাই, এমনও হতে পারে। আমি যে উদ্দেশ্যে বলতেছি সেই উদ্দেশ্যটা হলো অনেক পুরানো ধর্ম, সনাতন ধর্ম। আবার আর একটা কথাও আছে, সনাতন ধর্ম যদি কেউ বলে যে ইসলাম ধর্ম কে প্রবর্তন করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৌদ্ধ ধর্ম কে করছে গৌতম বুদ্ধ।
গৌতম বুদ্ধ
কিন্তু সনাতন ধর্মের ক্ষেত্রে কিন্তু এই প্রসঙ্গটা ক্লিয়ার না, একক না, অনেক মুনি ঋষিদের সমন্বিত চিন্তার ফসল হতে পারে, তাই তো হতে পারে।
একক না, আর্য অথবা আর্যরা এরকম লেখা থাকে।
তাহলে আমরা কিন্তু অনেক পুরনো, যারা বেশি পুরনো তারাই বেশি অদৃষ্টবাদী, যারা বেশি পুরনো তারাই বেশি কল্পনাপ্রসূত, যারা বেশি পুরনো তারাই বেশি কুসংস্কারে আচ্ছন্ন। এই যে আমরা বৈষ্ণব পদাবলী বলি, সবচেয়ে বৈষ্ণব পদাবলীর বড় লেখককে, লেখক বলতে বৈষ্ণব কবি কে, বৈষ্ণব কবি কেটা?
চণ্ডীদাস, চণ্ডীদাস।
চণ্ডীদাস।
চণ্ডীদাস নিয়ে আরেক সমস্যা আছে। চণ্ডীদাস যারা এখানে পড়াশোনা করে বাংলায় আছে, তারা চণ্ডীদাস একটা সমস্যা, তাই না? চণ্ডীদাস কয়জন, এটা একটা বড় সমস্যা। আমি ওইদিকে যাচ্ছি না, ওইদিকে যাবো না আমি। চণ্ডীদাসের অনেক পদ আছে। সবচেয়ে কোন পদটা আকর্ষণীয়? আমরা প্রায় মাঝে মাঝে বলি সবার উপরে মানুষ সত্য।
তার
তার উপর
তার মানে কি, এর আগে মানুষ একটা জীব, এর নিয়ে কিছু লেখা যায়, এর নিয়ে কিছু ভাবা যায়।
উপরে নাই। হ্যাঁ,
এই আমাদের ধর্মীয় শাস্ত্রে এটা ধর্মীয় যারা গুরু ছিলেন তারা এটা চিন্তাও করতেন না। উনি প্রথম বললেন সবার উপরে মানুষ সত্য। ওনারও অসংখ্য পদ আছে, কিন্তু এই পদটাকে কিন্তু সবাই আমরা গ্রহণ করি, গ্রহণ করি না। ভারতচন্দ্র রায় গুণাকার বলল, ওই যে অন্নদাতা বীরে বললো না পার হওয়ার সময় যে তুমি কি বর চাও, আমরা সবাই জানি কি বর চাই, আমি তোমার কৃপা চাই, আমি অমুক চাই, স্বর্গে যাওয়ার চাই, নানান বর চাই। উনি কি বলল? উনি বলল আমার সন্তান যেন
আমার সন্তান দুধে বারে থাকে
যেন দেখেন দুধে ভাতে থাকে।
থাকে দুধে ভাতে। মানে উনি একেবারে বাস্তব তুলে এনেছে। এই মতুয়া দর্শনটা সবচেয়ে পরে আসার কারণে এটার মধ্যে বাস্তবতা বেশি। লয়ে নিজ নারী
ব্রহ্মচারী
ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম, সদা সত্য কথা কবে।
মুখে নাম সত্য কথা বলিবে
তারপরে কি জানো, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও
পরসতী পরমতি তুমি না ডাকিলে হরি
না ডাকিলে হই তোমার ডাকিবে
ঠাকুর তোমারে ডাকি। তো এখানে ওই যে চলে আসলো না যে আমার আর ডাকাটুকু লাগবে না। আর এর আগে মানে ওই যে আমরা এও তো জানি, ওই যে হিরণ্যকশিপু রাবণের কথা জানি না, তারা ওই যে উপরে ওই পা বাঁধে গাছের সাথে, তারপরে নিচে আগুন জ্বালিয়ে তারপরে সাধনা করছে, এরকম করছে না?
হ্যাঁ হ্যাঁ,
আগের যদি পুরনোদের কথা আমরা ভাবি, এরকম সাধনার কথা কিন্তু আছে। আর ব্রহ্মচারীর কথা তো আছেই। আমি কবে যেন একদিন বলছিলাম যে ব্রহ্মচারীকে আমরা এত মর্যাদা দিই ধর্মীয় দৃষ্টিতে, সবাই কিন্তু ব্রহ্মচারী যারা তাদেরকে একদম দেবতা মনে করি, করি না? তা আমি কিন্তু এমনি ই করে বলতেছি, সিরিয়াস কথা না, আমি কোনো জায়গায় যেন বলতেছিলাম যে যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো জিনিস, সব মা বাবা চায় যে আমার সন্তান ডাক্তার হোক অথবা ইঞ্জিনিয়ার হোক, এরকম চায় না?
ও চাই
তো যে জিনিসটা ভালো সেই জিনিসটা চাবে। তাহলে সব মানুষ যদি চায় ব্রহ্মচারী ভালো জিনিস আমাদের ধর্মের দৃষ্টিতে, সবাই চাইলো, সব মানুষ ধরে নেন ব্রহ্মচারী হয়ে গেল, সৃষ্টি থাকবে? সৃষ্টি থাকবে?
সে থাকবে না।
সৃষ্টি থাকবে না, সব ভালো হয়ে গেল কিন্তু সৃষ্টি থাকবে না, তাই না কথাটা? তা আমরা সব ওই আমাদের ধর্মের যে আগের কাহিনীগুলো সব ভালো, সব শাস্ত্র কিন্তু ভালো, ওই ভালো যে ভালো শুধু ধর্মকে পাওয়া যায়, এই কাজ কর্ম এগুলো পরে। এই যে ইসে যখন মধ্য দর্শনে কি বললো, ওই বৈষ্ণব দর্শনে আছে নামের কি যেন জীবে প্রেম, জীবে প্রেম নামের উচিত
সেই
জীবে প্রেম নামে রুচি বৈষ্ণব সেবন, তাই না?
হুম হুম হুম।
এর চেয়ে বড় ধর্ম নাই সনাতন।
নাই সনাতন।
সেই কথাটাই কিন্তু মধ্য ধর্মে আসলো কি, জীবে দয়া নামে রুচি মানুষের নিষ্ঠা, পার্থক্য হয়ে গেল না?
মানুষের
ওইখানে কিন্তু একদম ওই সাধন জগতে যারা অভিজাত তারাই তো বৈষ্ণব কই তাদেরকে, সাধন জগতে যারা অভিজাত বললো যে জীবে প্রেম নামে রুচি বৈষ্ণব সেবন, এর চেয়ে বড় ধর্ম নাই সনাতন।
হুম। সেবন। হুম।
তাহলে আর এইখানে ওই বৈষ্ণব সেবনের জায়গায় এখানে কি আসলো? মানুষের নিষ্ঠা।
মানুষেতে নিষ্ঠা।
তুমি মানুষের প্রতি ভালোবাসা দেখাও, মানুষের প্রতি, তুমি কোনো বিশেষ শ্রেণীর প্রতি না। তাহলে অনেকটা আগাই গেলাম না আমরা। তা এই মতুয়া দর্শনটা এই জন্য বলছে যে সর্বশেষে আসার কারণে অনেক জীবনবাদী হয়েছে, অনেক বাস্তববাদী হয়েছে, অনেক। এখানে যে হরিচাঁদ ঠাকুরে তার শিষ্যরে বলছে, ওখানে যেমন বলছে অনন্য চিন্তান্ত মানব পড়ছে পাশে সাংনিত্যা বিযুক্ত না যোগক্ষম ব্রাহ্মণ, এই তো যে তুমি আমার যদি একনিষ্ঠভাবে আমার চিন্তা করো তাহলে আমি তোমার খাওয়া পড়া সব ব্যবস্থা করে দেবো। আমি অত বিস্তারিত ব্যাখ্যা গেলাম না, অল্প কথায়। আর এখানে তার শিষ্যরা কি বলতেছে হরিচাঁদ, বাণিজ্য করে সবাই হইল ব্যাপারে, তুমি তো বেড়াও শুধু বলে হরি হরি, তুমি খালি হরিনাম করে বেড়াও, তো কাম করো না। জননই তোমার হয় পরম বৈষ্ণবী, কিসে হবে মাতৃসেবা মনে মনে ভাবি, ভার্যা তব সাধ্যে সতী অতি প্রতিব্রতা, কার্য কিছু না করিলে খেতে পাবে কোথা। এইখানে যে অবতার হিসেবে যারা মনে করতেছে মতুয়া দর্শনে, মতুয়ারা তো তাকে অবতার মনে করে, সেই অবতার বলতেছে তুমি কাম না করলে খাবা কোত্থেকে। আর এর আগের অবতার বলতেছে অন্যান্য চিন্তা মানুষজন পড়তে ভাষাতে সাংনিত্য বিযুক্ত নাম যুক্ত না বহম অহম, মানে তুমি কিচ্ছু করার কাম করার দরকার নেই, তুমি খালি আমার দাও, সব আমি ব্যবস্থা করে দেবো। তো এই যে পার্থক্য হয়ে গেল না, বিরাট পার্থক্য না।
পার্থক্য হয়েছে।
একজন বলতেছে না কাম করা লাগবো, আর একজন বলছে কাম না, আমারই অনন্য চিন্তা তো মাং, ওই যে শেষে আছে সর্বধর্মান পরিশুদ্ধ মামাকাং শরণাং বোধ অহংকাং সর্বপাপে মুখ্য সবই, ওখানে সেই কথা বলতেছে না, আর এখানে বলছে না কাম করা লাগবো।
হ্যাঁ,
পার্থক্য এখানে, হাতে কাম
মুখে নাম।
মুখে নাম।
মুখে নাম, তুমি নাম করো।
হুম।
তারপরেও বলছে, আবার এখানেও অনেকে ব্যাখ্যা করে আগে এই যে হাতে কাম মুখে নাম, হাতে কয়টা অক্ষর,
দুইটা।
হাতে কয়টা অক্ষর?
হ্যাঁ, দুটো অক্ষর।
দুটো।
হ্যাঁ,
কাম আমরা তো জানি এক মানে ইসের এক ঝোঁকে যেটুকু উচ্চারণ হয় ওইটা একটা অক্ষর, তাহলে ওখানে গেল কাম একটা অক্ষর, তিনটে অক্ষর।
একটা অক্ষর। হ্যাঁ, এক পুরুষ যে উচ্চারণ করা। হ্যাঁ,
আর মুখে, মুখে কয়টা অক্ষর? দুটো, নাম তিনটে।
দুটো।
তাহলে এটা যদি এইভাবে দিত মুখে নাম হাতে কাম, তাহলে তো মাত্রাগত কোনো সমস্যা হতো না।
এই আছে। হুম।
কিন্তু কেন দেশে কোনটা হাতে কাম, অর্থাৎ কামটা আগে করো।
হ্যাঁ, ঠিক
কথাটা তাই না?
হুম।
কামটাকে প্রাধান্য বেশি দিছে।
প্রাধান্য কাজকে।
আমি মনে হয় বেশি রাগ করে ফেলতেছি, আবার মাঝে মাঝে আসা যাবে। শুধু আমি কথাটাকে যে জায়গায় আনলাম যে বাস্তবতা থেকে যে ধর্ম বেশি দূরে থাকে তারা পিছিয়ে থাকে। আমাদের সনাতন ধর্মের ব্যাপারটা ছিল অনেকটা সেরকম। এখন যে নতুন নতুন মতগুলো আসতেছে, এই মতগুলোতে বাস্তবের উপর প্রাধান্য বেশি দিচ্ছে, যে কারণে আমার মনে হয় আমাদের পরিবর্তন আসছে। এবং এই যে আমার ইয়াং জেনারেশনের মধ্যে চেতনা জাগতেছে, আমি খুব খুশি, আমি উজ্জীবিত, আমি খুশি এবং উজ্জীবিত। বললাম আমি 2001 সালে দেখছি যে এ ধর্ম বোধহয় টিকবে না, এখন আমার কাছে মনে হচ্ছে ধর্ম টিকবে। একটা ঝাঁকুনি লাগার দরকার ছিল, ঝাঁকুনিটা লাগছে। এবং তাতে বিশেষ করে এই ইউনিভার্সিটির যারা অন্ততপক্ষে এই চিন্তা চেতনার মধ্যে আসছে, আমি খুব খুব খুশি। আর কথা বাড়ালাম না, আমি এখানে কথা শেষ করে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বা অন্য কিছু মনে করে থাকে আমার জিজ্ঞেস করতে পারো। আমি ধর্মপ্রাণ মানুষ না, সত্য সত্য আমি ধর্মপ্রাণ মানুষ না। আমি জাস্ট যে সে আসছি এই কিছু সময় যারা ধর্ম আচরণ করে তাদের সাথে মাঝে মাঝে দু এক জায়গায় গেছি, শুনছি, আর নিজে কিছু হালকা কিছু ছোটোবেলা থেকে একটু পড়াশোনা করছি, এর থেকে যতটুকু পারছি। আমি ব্যক্তিগতভাবে ওই সাধু সন্ন্যাসী বা ধর্মপ্রাণ যারা তাদের মতো না। তা আমার ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
জিন্না সম্পর্কে একটু একটু বলেন, জিন্না সম্পর্কে একটু বিস্তারিত।
হ্যাঁ,
জিন্নার পূর্বপুরুষ সম্পর্কে একটু বলেন যে কি কারণে
মোহাম্মদ আলী জিন্না, এর পরবর্তী যুগ।
এই যে বললাম,
মানে ধর্মান্তর
হয়তো যখন ধর্মান্তরিত হয়ে গেল তখন তারা চলে গেল বোম্বে। এখনো তাদের বাড়ি কিন্তু এসে বোম্বে আছে। ওই যে তার ওয়াহিদা কি জানো তার মেয়ের নাম, ও ইসে থাকে ওই যে ভারতের সবচেয়ে বড় কোম্পানি ওয়াহিদা কি জানো, ওই তার মেয়ের ছেলে তার নামে।
মেয়ের ছেলের নামে।
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি এখন আছে এখানে। আর কিছু না? আমি তো এই কথাগুলো খুব জোরে বলতেছি, আসতে বলতেছি না, অর্থাৎ এর মধ্যে তো মিথ্যার কিছু নাই, সত্য আছে। মাঝে মাঝে।